আমি সরাসরি Messenger টা ওপেন করলাম। ওপেন করার পর সবার উপরে একটি নাম দেখতে পাচ্ছেন, এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর একটু উপর দিকে গেলে আপনি দেখতে পাবেন এখানে হ্যালো, হ্যালোটা কিন্তু একটা ইমোজি সেট করে দিয়েছি। নিজের ছবি দিয়ে ইমোজি তৈরি করতে পারবেন এবং এইভাবে হ্যালো পাঠাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওকে, এরপর আছে হেই। তো এইভাবে কিন্তু আপনারা নিজের ছবি দিয়ে এরকমভাবে পিকচার অর্থাৎ ইমোজি তৈরি করতে পারবেন এবং বিভিন্ন স্টাইলে আপনি এস এম এস করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন কেমন আছো তুমি, এই লেখাটা দেখেন কেমন দেখা যাচ্ছে এবং সেটা কিন্তু অন্য একটা style, how are you Rahul, এবং বিভিন্ন ধরনের বড় বড় ইমোজি আছে দেখতে পাচ্ছেন এখানে এরকম বড় বড় ইমোজি। তো আলাদাভাবে আপনি কিন্তু এইভাবে এস এম এস দিতে পারবেন। এবং এখানে নিচের দিকে একটি গিফট দেখতে পাচ্ছেন, এখানে যখন আমি টাচ করে দেব ওই পাশ থেকে যখন এরকমভাবে টাচ করবে তখন কিন্তু এরকম মানুষের মতো একটি ইমোজি বের হবে। তো এছাড়াও আপনি যে কোনো কিছু এখান থেকে লিখতে চাইলে আপনি আলাদাভাবে তাকে এস এম এস করতে পারবেন। যেমন আপনি এখানে লিখলেন how are you, how are how are you, তো এরকম how are you লিখলেন। লেখার পরে আপনি যে এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু ইমোজিতে দেখেন এই যে ইমোজি, এই যে how are you, এরকম ইমোজি কিন্তু আপনি দিতে পারবেন। আনকমন বিভিন্ন রকমের how are you emoji আপনি দিতে পারবেন দেখেন। তো এরকমভাবে আপনি কিন্তু ফানিভাবে how are you দিতে পারবেন। শুধু Messenger এ না, আপনি চাইলে Whatsapp এবং ইমোতেও এরকম স্টাইলিশভাবে আলাদাভাবে এস এম এস করতে পারবেন এবং ইমোজি দিতে পারবেন। যেমন আমি সরাসরি আপনাদের এখান থেকে Whatsapp এ দেখাচ্ছি। Whatsapp এ গেলাম, Whatsapp এ যাওয়ার পরে তো ধরুন এমডি আবির এখানে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমি যে কোনো কিছু লিখলাম, যেমন কেমন আছো, কেমন আছো লেখার পর এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের এখান থেকে ইমোজি দেখতে পাবেন। এই যে কেমন আছো, তারপর এই যে একটা কেমন আছো, এখানে একটা আছে। তো এইভাবে কিন্তু আপনারা ইমোজি পাঠাতে পারবেন এবং যে কোনো এস এম এসও করতে পারবেন। তো আমি আবার Messenger এ গেলাম। Messenger এ যাওয়ার পর এখান থেকে তো বিভিন্ন স্টাইলিশে লিখতে চাইলে কি করতে হবে, এখানে এখানে এর মতো একটি অপশন দেখতে পাচ্ছেন, এই এর মধ্যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিন্তু এখানে বিভিন্ন স্টাইলিশে লিখতে পারবেন। দেখেন কতগুলো স্টাইল। তা আমি ধরুন আপনাদেরকে এই লেখাটা যেভাবে আছে এইভাবে লিখবো। তো এখানে আমি টিক মার্ক দিলাম, দেওয়ার পরে যদি লিখি H O W how how are you, দেখেন এই স্টাইলে কিন্তু চলে গেল। আবার আপনি এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নর্মাল আনতে চাইলে এই বেসিক, বেসিকের উপর ক্লিক করলে কিন্তু আবার সেই আগের মতো।
আগের মতো হয়ে গেল। তো আপনারা জাস্ট এই এর উপরে ক্লিক করলে কিন্তু বিভিন্ন স্টাইল সে করতে পারবেন। যে স্টাইল আপনার যেটা পছন্দ সেই স্টাইল এখানে এরকমভাবে বৃত্তর উপর যে এই যে বৃত্ত আছে বৃত্তর উপর ক্লিক করলে কিন্তু ওই স্টাইলটাই হয়ে গেল, এই দেখেন। তো এটা একটা কাজ। আর আপনি এখানে ইমোজি সেট করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ইমোজি সেট করার জন্য এই মানুষের মতো আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে নিচের দিকে একটি ইমোজির আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি এখান থেকে আপনাদেরকে এই ক্রিয়েট নিউ নামের যে অপশন আছে এখানে ক্লিক করবেন। সরাসরি আপনাদেরকে এরকম ক্যামেরা দেখাবে। তো আপনি যে যদি সরাসরি আপনি পিকচার উঠতে চান তাহলে ক্যামেরা সামনে আপনার ফেসটা নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি সরাসরি গ্যালারিতে যাব, তো এর জন্য এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমি ধরুন আমি এই পিকচারটা আমি ইমোজিতে অ্যাড করব, তো পিকচারের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পরে যে এখানে ক্লিক করব, তো এখানে মেল এবং ফিমেল, তো আপনি কোনটা সিলেক্ট করবেন? তো আমি মেল সিলেক্ট করব, আর মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি মেল সিলেক্ট করার পরে আপনি কিন্তু তিনটে ক্যারেক্টার তৈরি করতে পারবেন, ফাদার, মি এবং হাজবেন্ড। তো আপনি হাজবেন্ডের চরিত্র অ্যাড করতে পারেন। তো আমি মি এটাই অ্যাড করে দিলাম। অ্যাড করার পর এখান থেকে বয়স, তো আমি পঁচিশ থেকে তিরিশ বছর অ্যাড করে দিলাম। তো আপনারা আপনাদের সুবিধা মতো বয়সটা নিয়ে নেবেন। তো অ্যাড করার পর কিন্তু এই ইমোজিটা কিন্তু তৈরি হয়ে গেছে। যেমন আপনাদেরকে এখন দেখাই, এখানে আমি লাভ, ধরুন আমি লিখলাম লাভ, লাভ লেখার পরে এই এখানে আবার ক্লিক করে দেব। ক্লিক করার পর কিন্তু বিভিন্ন দেখেন এই যে লাভ তৈরি হয়ে গেছে, যে আমার ইমোজিটা কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে, এই যে এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা নিজেদের ইমোজি তৈরি করতে পারবেন, নিজের সুবিধা মতো ইমোজি তৈরি করতে পারবেন এবং যে কোনো লেখা আপনি ইমোজির মাধ্যমে দিতে পারবেন। যেমন লিখতে পারেন বাড়ি আসবে কখন, বাড়ি আসবে কখন, ধরুন আপনি লিখলেন বাড়ি আসবে কখন, তো এটা এখানে ক্লিক করে দিলেই কিন্তু এই বাড়ি আসবে কখন এটা কিন্তু এই যে ইমোজির সাথে এটা চলে আসবে, দেখতে পাচ্ছেন ইমোজির সাথে কিন্তু চলে আসবে, এই যে বাড়ি আসবে কখন, এই যে আমি দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন বাড়ি আসবে কখন। আপনি চাইলে আপনার প্রিয় মানুষ এবং ফ্রেন্ডদেরকে এরকমভাবে আলাদাভাবে একটু ভিন্ন পদ্ধতিতে এস এম এস দিয়ে তাদেরকে সারপ্রাইজ করতে পারেন। এরকম ভিন্নভাবে বা আলাদাভাবে ইমোজি ও এস এম এস কীভাবে দিতে হয় চলুন সেটা দেখায়। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন B O B B L E Bobble keyboard, এর নিচে দেখতে পাচ্ছেন B O B B L E Bubble keyboard. তো এখানে ক্লিক করবেন। তো সবার উপরে যে আইকনটি দেখতে পাচ্ছেন বত্রিশ এমবির একটি কিবোর্ড এবং এটি পঞ্চাশ মিলিয়ন কিন্তু ডাউনলোড দেওয়া আছে। এটি অনেক ভালো একটি কিবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড দেওয়া আছে এবং বত্রিশ এমবির app four point five star review আছে। তো অনেক ভালো একটি অ্যাপ্লিকেশন। তো এটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল কমপ্লিট হলে আপনারা এখান থেকে সরাসরি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে অ্যালাউ দিতে পারেন এবং don't allow দিতে পারেন। এটা নোটিফিকেশন, তো আমি নোটিফিকেশন বিরক্তিকর, এই জন্য আমি don't allow দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা কি করবেন, don't allow দেওয়ার পর এখান থেকে অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রি করার পর এখান থেকে আপনারা ইংলিশ সিলেক্ট করতে পারেন এবং বাংলা সিলেক্ট করতে পারেন। তো আমি ইংলিশ সিলেক্ট করলাম। এরপর Bobble keyboard এখানে আপনারা টিক দিয়ে দিবেন, অর্থাৎ এই টিকটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনারা আবার ইংলিশের সাথে বাংলা অ্যাড করতে পারবেন। তো এর প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে বাংলা, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর অ্যাড এখানে ক্লিক করে দিবেন। তো আপনার কিন্তু বাংলা এবং ইংলিশ, এই উপরে দেখতে পাচ্ছেন ইংলিশ বাংলা, বাংলা অ্যাড হয়ে গেছে। এরপর ব্যাক করে দিবেন, তারপর কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি কিছু যে কোনো একটা কিছু লিখতে পারেন। তো আমি হাই লিখলাম, লেখার পরে ডান এখানে ক্লিক করে দিলাম। তারপরে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। এরপর হুইল ইউজিং the app এখানে ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে ক্রিয়েট নাও এখানে ক্লিক করে দিবেন। তারপর আবার হুইল ইউজিং the app এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের ক্যামেরাতে নিয়ে যাবে। তো আপনি ক্যামেরাতে আপনি যে কোনো ইমোজি সেট সেট করতে চাইলে ক্যামেরা সরাসরি ইমোজি সেট করতে চাইলে ক্যামেরার সামনে আপনার ফেসটা নিয়ে নেবেন, আর সেটা না চাইলে আপনি গ্যালারিতে যাবেন। এই গ্যালারির এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি যে কোনো একটা পিকচার নিয়ে নেবেন। তো আমি এই পিকচারটা নিলাম। নেওয়ার পর এখান থেকে এই যে টিক মার্ক, আপনি এখান থেকে চাইলে এরকমভাবে ছোট বড় করে নিতে পারেন আপনার সুবিধা মতো। বসানোর পর এখানে কি করবেন, দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে মেল এবং ফিমেল সেট করে দিবেন। তো আমি মেল সেট করে দিলাম। এরপর আপনি এখান থেকে বিভিন্ন ক্যারেক্টার সেট করতে পারবেন, me, husband, brother, father, son, boyfriend. তো আমি বয়ফ্রেন্ড সিলেক্ট করলাম। তো এখন কিন্তু আমার ইমোজিটা তৈরি হয়ে গেছে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।